আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন cystitis রোগে আক্রান্ত। এ রোগের ধরন লক্ষণসমূহ না জানার কারণে আপনারা অনেকেই আতঙ্কিত হয়ে যান। Cystitis হচ্ছে একটি নিম্ন যৌন সংক্রামক রোগ, যা প্রতি বছর সারা বিশ্বে 20 মিলিয়ন মানুষ cystitis রোগে আক্রান্ত হয়ে থাকে। নারী পুরুষ উভয়ের মাঝে cystitis হয়ে থাকে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ যে cystitis কি, এটি কেন হয়, এটি হলে করণীয় প্রতিকার কি, কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম cystitis. এটি হচ্ছে একটি নিম্ন যৌন সংক্রামক রোগ, যা ইউরোনারী থলিতে প্রদাহ সৃষ্টি করে। নারী এবং পুরুষ উভয় cystitis রোগে আক্রান্ত হন। দেখুন, cystitis রোগে আক্রান্ত হলে মূত্রথলিতে ব্যথা অনুভূতি হবে, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। আপনারা অনেকেই বলেন ভাইজান প্রস্রাব ধরে রাখতে পারি না, আবার অনেকেই বলেন ফোঁটায় ফোঁটায় প্রস্রাব যায়, এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে। এছাড়াও অনেকের প্রস্রাবে দুর্গন্ধ হয়, প্রস্রাবটা ঘোলাটে হয়, অনেকের আছে প্রস্রাবের সাথে রক্ত পড়ে, এমনকি অনেক পুরুষের আছে মূত্রথলিতে পাথর হয়ে থাকে, যা cystitis রোগের লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। এখন আপনারা যারাই আছেন cystitis রোগে আক্রান্ত হয়ে গেছেন, আমাদের কাছে করণীয় প্রতিকার বিষয়ে জানতে চান। দেখুন, cystitis হচ্ছে একটি নিম্ন যৌন সংক্রামক রোগ, যা ইউরোনারী থলিতে প্রদাহ সৃষ্টি করে। এটি কখনো তীব্র, কখনো হালকা, কখনো দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আপনারা অনেকেই আছেন আমাদের কাছে বলেন ভাইজান আমরা তো চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতেছি, বেস্ট রেজাল্ট পাচ্ছি না। দেখুন, যারা মূলত ভালো ফলাফল না পায় এরা তো চিকিৎসা গ্রহণ করবে, বরঞ্চ বারবার ওষুধ চেঞ্জ করে করে সেবন করবে, হতাশ হওয়া যাবে না। অবশ্য সাজেশন থাকবে, আপনারা একজন নিকটস্থ ইউরোলজিস্ট, ভালো মানের চিকিৎসকের পরামর্শ নেবেন। খুব সহজে আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে সলিউশন হয়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।